আচ্ছা বলেন তো, এই রসুনটা ছুলে আমি কি করব? আপনারা কি কোনো কিছু গেস করতে পারছেন? আসলে এই রসুনটা ছুলে আমি আজকে রান্না করব মুরগির মাংস। তবে হ্যাঁ, বলে রাখি, শুধু রসুন না, এর সাথে আদা রসুন পেঁয়াজ যা যাবতীয় লাগে সবই করব। কারণ ব্যাচেলার বাসায় যখন একা থাকি তখন সব কিছুই একাই করতে হয়। বউ নাই, মা নাই, সবই পরিবার বাইরে, সবাই বাড়িতে থাকে, এজন্য সব কিছু আমারই এক হাতে করতে হচ্ছে। আজকে একটা আস্ত মুরগি নিয়ে আসছি, দেখেন এই যে সেই মুরগিটা। ছেলে হয়ে দেখুন আমি কি না কাজ করতে পারছি। মুরগি এখন কাটবো, আগে আমি চামড়াটা ছুলে নিচ্ছি, কারণ চামড়াটা আমার কাছে খুবই টেস্টি লাগে। মুরগিটার চামড়াটা কিন্তু ছোলা হয়ে গেছে। এবার মুরগিটা সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব ছোট ছোট পিস করে। আসলে মুরগির মাংস যদি একটু কষা করে ঝোল করে রান্না করেন তাহলে পরে খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। আসলে একা হাতেই সব কিছু করতে হচ্ছে, এজন্য আমি এবার ওই একটু খুদবুদে একটু বেশি, এই গ্রামের ভাষায় বলে, মানে ওই ছোট ছোট আঁশ, ছোট ছোট ফোর যা আছে সবই তুলে ফেলছি। এখন প্রায় মুরগিটা অর্ধেক কাটা হয়ে গেছে। মুরগিটা আস্তই রান্না করব, কারণ ফ্রিজ নাই তো। ফ্রিজ থাকলে পারে, বাড়িতে থাকলে পারে ফ্রিজে রেখে দিতাম। ব্যাচেলার বাসায় থাকি এজন্য ফ্রিজের প্রয়োজন হয় না। বাড়িওয়ালার অবশ্য ফ্রিজ আছে, সেখানে রাখতে গেলে পারে অনেকটা লজ্জা করে, এজন্য রাখা আর হয় না। এজন্য সবটুকুই রান্না করব, এজন্য সবটুকুই কুটে ফেলছি ছোট ছোট পিস করে। এখন এই পার মাংসটা আমার কাছে খুবই ভালো লাগে, মুরগির পাটা। পাটা পাটা আপনার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোথাও কোনো কিছু না লেগে থাকে। মুরগির পা খেতে কিন্তু অনেক টেস্টি লাগে এবং সবাই কিন্তু এটা অনেক ভালোভাবেই খায়। আমি এজন্য মুরগির পাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। অবশ্য বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসছি, তারপরে এর সাথে অনেক কিছু লেগে থাকে, এজন্য আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। এখন মশলা বাটার পালা। আমার হেমাল দোস্তার, গ্রামের ভাষায় যাকে বলে। আমার আসলে পাটা নাই, কোনো কিছু নেই, এই হেমাল দস্তারে সব কিছু পিষে পিষে বাটছে। আসলে পাটা থাকলে পরে খুব সুন্দর হয়, আর বাজারে গুঁড়া মশলা কিনতে পাওয়া যায়, কিন্তু গুঁড়া মশলার একটা অন্যরকম একটা কীরকম লাগে। মাংস যদি আপনি মশলা বেটে দেন তাহলে পরে খুবই টেস্টি লাগবে। বাজারে প্যাকেটজাত যে মশলা আছে সেইগুলা অনেকেই দেখা সাশ্রয় হয়, কাজের সময় বাঁচে, কিন্তু সেইগুলো কিন্তু অতটা টেস্ট লাগে না। আমার বাটাবুটি প্রায় শেষ, এবার আমি রান্নার জন্য প্রস্তুত। প্রায় বাটা শেষ হয়ে গেছে।
আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।